আমরা কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো মাদক সম্রাট আগামী দিনে যেন প্রশ্রয় না পাই, সেই জন্য আমরা সব সময় সচেষ্ট থাকতে চাই। আমি Rajshahi ৩ পবা মোহনপুর জাতীয় সংসদের ৫৪ নম্বর আসন থেকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাকে আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, ২০১৮ সালের নির্বাচনে আমাকে এরকমই মনোনয়ন দেওয়া হয়েছিল। আমি নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু সেই সময় আমাদেরকে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না। আজকে আমরা আশা করব সেই ধারাবাহিকতায় যদি কারো মনের মধ্যে সেই রকম কোনো ইচ্ছা থাকে যে নির্বাচনকে বিতর্কিত করার জন্য কেউ মাঠে আছেন, তাদেরকে বলি, বিশেষ করে মাঠ প্রশাসনকে, যে আমরা নির্বাচনের স্বচ্ছতা চাই, সবার অংশগ্রহণ চাই, আর হচ্ছে সবার ঐকান্তিক সহযোগিতা চাই। কিন্তু কারো পক্ষে বিপক্ষে মত দেখ, এটা আমরা প্রশাসনের কাছে অন্ততপক্ষে চাই না। নির্বাচনের সঙ্গে যারা জড়িত আছে তাদের কাছ থেকে চাই না। তারা নিরপেক্ষ থাকবেন এবং যথাযথ দায়িত্ব পালন করবেন। Presiding officer, assistant presiding officer, polling officer, আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি, বিগত স্বৈরশাসকের সময় যেভাবে ভোট নিয়েছিলেন সেইটাকে প্র্যাকটিস করার জন্য কোনো দলকে যদি আপনারা সেই রকম সহযোগিতা করতে চান, তাহলে দেশবাসী গত ২৪ সালের ৫ই আগস্ট শিক্ষা অর্জন করেছে কিভাবে দলমত নির্বিশেষে জাতিগতভাবে দেশের সমস্ত মানুষ এক কাতারে এসে যে কোনো অপশক্তির বিরুদ্ধে একেবারে সুচারুরূপে মোকাবেলা করতে হয়, সেইটাই ইনশাল্লাহ আমরা পবা মোহনপুরবাসীর পক্ষ থেকে সেটা করব। আমি পবা মোহনপুরবাসীর কাছে দোয়া চাই, তাদের জন্য আমার নিজের সমস্ত কিছু উজাড় করে দিতে চাই। আমরা কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো মাদক সম্রাট আগামী দিনে যেন প্রশ্রয় না পাই, সেই জন্য আমরা সব সময় সচেষ্ট থাকতে চাই। আমি আমাদের পবা মোহনপুর সর্বস্তরের জনগণের সহযোগিতা চাই।